ত্রিশিখমপি করে রুদ্রে হন্তি। হে অগ্নিদেব, আমাদের এই অগ্নি ভয় থেকে বাঁচিয়ে রাখুন। তার
Hi guys, welcome back to my YouTube channel Radhe Radhe. তো এটা ছিল 13 মার্চের ভিডিও ভ্লগ, মানে অক্ষয় তৃতীয়ার দিন। আর আমার অক্ষয় তৃতীয়ার দিন নিমন্ত্রণ ছিল, তাই আমি রেডি হয়ে ফুল মিষ্টি কিনে চলে গেলাম আমাদের আশুর বাড়ি। আর আজকে ছিল আশুদের বাপের বাড়ির ঘর পুজো। আর আশুদের বাড়ির জন্মদিন হোক, মুখে ভাত হোক, পুজো বাড়ি হোক, যাই হোক, আমাকে ও নিমন্ত্রণ করেই করে। আর আমার ওদের বাড়ি যেতে অনেক ভালো লাগে, কারণ সবাই আমাকে খুব ভালোবাসে। আর আশুকে দেখো, আমার বিয়ের পর কত সুন্দর হয়ে গেছে। একটা বছর কেটে গেল, তাও যেন আশুকে যেন সেই নতুন বউয়ের মতো লাগে। তো যাই হোক, গিয়ে দেখলাম পুজোর সব জোগাড়জাতি হচ্ছে, সবাই মিলে একসাথে করছে, আমিও একটু হাত লাগিয়ে দিলাম। তারপরে পুজোর জোগাড়জাতি কমপ্লিট করে আশু আর বাপ্পাদা দুজনেই বসে পড়েছে পুজো করতে। আর দেখো, আমাকে কিন্তু একা নিমন্ত্রণ করেনি, ঠিক আছে, আমার গোলুটাকে ওইদিকে নিমন্ত্রণ করেছে। ওইদিকে ওরা দুজন পুজোয় বসে গেছে, পুজো শুরু হয়ে গেছে। আর আমি কি করছি দেখো, পিছনে বসে বসে ওদের পিছনে কাটি খাচ্ছি। মানে বাপ্পাদা বসেছিল, বাপ্পাদার গায়ে আমি ফোন ঠেকিয়ে ভিডিও করছি। তারপরে আমি আশুকে, আশুর মাকে, আশুর বোনকে সবাইকে এক এক করে ডেকে ডেকে দেখাচ্ছি। তারপরে এদিকে উষা একটু পোজ দিয়ে চলে গেল, বলছে আমার অনেক কাজ আছে, নিশাদি আমি চলে যাচ্ছি। আমি বললাম যা। তারপর দেখো এখানটায় আশুর মাকে ক্যামেরার দিকেই তাকিয়েছে। যাই হোক, অনেক ইয়ার্কি মারলাম, মজা করলাম। তো চলো এখন একটু পুজোর দিকে মন দিই।
শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিখমপি করে রুদ্রে হন্তি সিংহস্কন্ধাদৃঢ়ং তিষ্ঠতু ইয়ো সন্নিধে ইয়ো সন্নিরুদ্র ধমস্য অত্র তিষ্ঠং কুরুত মম পূজা গৃহাণ এষ গন্ধ। ওম জয় দুর্গায় নমঃ। এতৎ পুষ্পম। ওম জয় দুর্গায় নমঃ। এতৎ ধূপ। ওম জয় দুর্গায় নমঃ। এতৎ প্রজ্বলিত দীপ। ওম জয়।
জানো তো, আশার বাড়ির প্রত্যেকটা মানুষ না খুব ভালো, খুব তাড়াতাড়ি আপন করে নেয় আর আমাকে অনেক অনেক ভালোবাসে। আশার মা বলো, আশার বাড়ির লোক বলো, সবাই আমাকে অনেক ভালোবাসে। প্লাস আশুর শ্বশুরবাড়িতে গেলেও আমাকে সবাই অনেক অনেক ভালোবাসে। তো আমার ওই জন্য খুব ভালো লাগে আশুদের বাড়ি যেতে। আশুদের বাড়ির প্রত্যেকটা ফাংশান আমি অ্যাটেন্ড করি, কারণ আমাকে ওখানে সবাই অনেক ভালোবাসে। আর জানো তো, আমি গিয়ে মাত্র আমার বান্ধবীর আংটি ছিঁড়ে পরে নিয়েছি। আমি বলছি, এই চল দে, তুই অনেকগুলো আংটি পরে আছিস। বলতে বলতে সঙ্গে সঙ্গে সে আমাকে একখানা আংটি খুলেও দেয় যে কতটা পরিমাণে বিশ্বাস করলে তবে সে নিজের হাতে সোনার আংটি খুলে দেয়। মানে কি বলবো, যাই হোক, thank you so much এত ভালোবাসার জন্য। আর জানো তো, আমি না ভুলেই গেছিলাম যে আমার ভ্লগ আছে। আমি না একদমই ভুলে গেছি যে আমি ভিডিও করেছি। আমি না কদিন ধরে খালি ভাবছি যে আশাদের বাড়ি গেলাম, আমি একটু ভিডিও করলাম না। তারপরে আজকে যখন গ্যালারি আমি দেখছি, তখন দেখছি আমি ভিডিও করেছি। আমি বলছি বাহ ভিডিও করেছি, আর আমার নিজেরই হুঁশ নেই, তাহলে ভাবো। আর এখানে দেখো আমার গোলুকে, আমার গোলু কি সুন্দর চুপ করে বসে আছে না, এতগুলো খাবার দেখে খুশি, ও খুশিতে পাগল হয়ে গেছে, এতগুলো খাবার দেখে চুপ করে বসে আছে। যাই হোক, আমার গোলু যে জামাটা পরে আছে ওই জামাটা কিন্তু আমার আশুই বানিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে না জামাটা দেখতে। তো যাই হোক, এখানটায় হাফ পুজো কমপ্লিট হয়ে এসেছে, জাস্ট হোম হবে। তো এখানটায় ঠাকুরমশাই হোম করতে বসে গেছে। আর এই ঠাকুরমশাইয়ের পুজো সত্যি আমার এতটা পরিমাণে ভালো লেগেছে কি বলবো। আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, আমি প্রচুর পুজো দেখেছি, ইভেন আমার নিজের ঘরে কালী পুজো বলো, ঘর পুজো বলো, আমি নিজে দেখেছি, বাট এত সুন্দর পুজো আমি দেখিনি সত্যি বলছি। নিট অ্যান্ড ক্লিন, মন্ত্র পড়ছে, স্পষ্ট শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে, আর মন্ত্রর যে টান, উফ আমার সত্যি এত ভালো লেগেছে। এই বছর যদি আমাদের কালী পুজো হয়, আমি ভেবেই রেখেছি আমি এই ঠাকুরমশাইকেই বলবো। দেখতে পাচ্ছ হোমের আগুনটা কতটা পরিমাণে সুন্দর উনি তুলেছে। আর এইখানটা দেখো আশু আর আমার বাপ্পাদাকে, ওরা বুঝতে পারছে আমি কিন্তু ভিডিও করছি, ওই জন্য একটুখানি ভাও নিয়ে নিল, বুঝলে তো। আর এখানটায় পুজোয় বসে বসে দুজনেই হাঁপিয়ে গেছে, ওরা ভাবছে কখন উঠবে, একটু জল খাবে, যতক্ষণ না পুজো শেষ হচ্ছে ওরা তো জলও খেতে পারছে না। আর আমি এখানটায় কিছু কিছু কী বলবো সিনেম্যাটিক শট নিয়েছি হোমের, কারণ হোমের আগুনটা এত সুন্দর লাগছিলো কি বলবো তোমাদেরকে। তো ফাইনালি পুজো একদম শেষের পথে। এই বাটির দুধটা হোমের আগুনে দিয়ে দিলে, হোমের আগুনটা লিভে গেলে একদম পুজো কমপ্লিট হয়ে যাবে। তারপর আশা আর বাপ্পাদার ছুটি হয়ে যাবে, ওরা দুজন একটু বাঁচবে, জল খাবে, মিষ্টি খাবে। যখন পুজো হচ্ছিলো তখন বারবার বাপ্পাদা এসে এসে জিজ্ঞেস করছে, এ নিশা পুজো এখনও শেষ হয়নি, আমার না খিদে পেয়েছে। আমি বলছি দাঁড়াও দাঁড়াও বাপ্পাদা, আর একটু বাকি, তারপর শেষ হয়ে যাবে বেচারা।
ভেঙে আগুনে দাও।
ভাঙ ভাঙ ভেঙে দে।
আস্তে, হ্যাঁ আস্তে করো না, হাত জোড় করে বলো। সৎ কর্মণ সাক্ষিণে ব্রহ্মণে অগ্নয়ে নমঃ। হে অগ্নিদেব, আমাদের এই অগ্নি ভয় থেকে বাঁচিয়ে রাখুন, তার জন্য প্রার্থনা করছি।
তো ফাইনালি পুজো কমপ্লিট করে পুচকিটার একটু নাচ দেখে আমরা বসে গেছি খেতে, because প্রচুর পরিমাণে খিদে পেয়েছিল। আর যেহেতু পুজো বাড়ি তো অবশ্যই নিরামিষ। চলো মেনুতে কী কী ছিল বলি। মেনুতে ছিল ভাত, মুগ ডাল, সয়াবিন, পটল, আলুর তরকারি, যেটা খেতে বীভৎস সুন্দর হয়েছিল, সত্যি বলছি তরকারিটা এত সুন্দর হয়েছিল কি বলবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়েছিলাম। তো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata guys, love you.
রাধে রাধে।